নন্দীগ্রামে ফের বোমা বিস্ফোরণ, বোমার আঘাতে আহত এক মহিলা, নিয়ে আসা হলো তমলুক মেডিকেল কলেজে। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। নন্দীগ্রামের কালীচরণপুরে গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম সাত নম্বর জলপাই গ্রামে বাড়ির পেছনে রাখা জ্বালানি জিনিসপত্র সরাতে গিয়ে লুকিয়ে রাখা বোমা ফেটে আহত নিহারি দাস অধিকারী নামের এক মধ্যবয়স্কা মহিলা। এলাকাবাসীর দাবি, আজ সকালে তিনি যখন তার বাড়ির পেছনে বাথরুমের পাশে কাঠের জ্বালানি সরাচ্ছিলেন, ঠিক সেই সময় জ্বালানির ভেতরে রাখা বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে তিনি আহত হন। জানা গেছে, তার একটি হাতে বোমার আঘাত লেগেছে। ঘটনার স্থলে পড়ে রয়েছে চাপ চাপ রক্তের দাগ। এই বোমা বিস্ফোরণের পরে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। বোমা বিস্ফোরণকে ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ঘটনাস্থলে চিরুনি তল্লাশি করে দেখছে পুলিশ, সে স্থানে আর কোনো তাজা বোমা বা অন্য কিছু পড়ে আছে কিনা।
ভদ্রমহিলা তার বাবার বাড়িতে থাকেন, ওনার বাবার বাড়িতে থাকেন, উনি একাই থাকেন। পাশে বাথরুম ছিল, বাথরুমের পাশে জঙ্গল হয়ে আছে, জঙ্গলটা পরিষ্কার করার জন্য উনি গিয়েছিলেন। সেখানে দেখেন একটা দড়ি পুল্লার মতো একটা অংশ পড়ে আছে। তো উনি ভেবেছেন ওটা ঝোট বা দড়ি, সেটাকে সংগ্রহ করতে গিয়ে যখন হাতে নেয় তখনই ওটা বাস্ট হয়।